সকালবেলায় উঠেই আগে আমি মামামের বোতলগুলো পরিষ্কার করে নিচ্ছি। প্রত্যেক দিন আমি ওর বোতলগুলো পরিষ্কার করার পর গরম জলে একটু ফুটিয়ে নিই, যেগুলো সাধারণত করা হয় সেগুলোই করছি আর কি। তারপর শ্বশুর শাশুড়ি যে রুমটাতে শুই সেই রুমটাতে আমি একটু পরিষ্কার করে দিচ্ছি। সারাটা দিন মামাম এ ঘরেই থাকে, মানে যতবার ঘুমোয় এই ঘরেই থাকে, বেশিরভাগ টাইম এই ঘরেই ওর কাটায়। তো সে কারণে আমি একটু পরিষ্কার করে রাখার চেষ্টা করি, যেটুকু পারি সেটুকু করি আর কি, বেসিক যেগুলো সেগুলো। তারপর আমি ওর খাওয়ার জলের বোতলগুলো পরিষ্কার করার পরে আমি ঠিকঠাক করে রেখে দিলাম। আর তো ভিডিওটা শেষ অবধি দেখো, তো আশা করি তোমাদের সব ভালো লাগবে। তো hello everyone, welcome back to my channel. I hope কি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। এই কদিন হলো মাম্মা আমার একটু পরেই উঠছে, মানে আধ ঘন্টা হয়তো পরে উঠছে। তারপর ওর বাবার কাছে একটুক্ষণ থাকে, তারপর নিচে নেমে আসে। সেটুকু সময় আমি আমার কাজগুলো একটু যেটুকু পারি সেগুলো করার চেষ্টা করে, মানে সেরে ফেলার চেষ্টা করি। তারপর মামাম উঠে এলে তো আর সেগুলো হয় না। আর আমি খালি পেটে খুব বেশি জল খাওয়ার চেষ্টা করি। আগে একদমই খেতে পারতাম না, একটু একটু করে অভ্যেস করার পর এখন এক গ্লাসের বেশি জল খাই, মানে ওই 1-1.5 গ্লাস খাই আমি, পেট ভরে জলটা খেয়ে নিই। তারপর সবজিগুলো কাটতে বসে যাই। আমি আমার ব্রেকফাস্টের আগেও অবধি আমি যতটুকু আজ পারি ততটুকু করে রাখার চেষ্টা করি, কারণ মাম্মাম উঠে গেলে ওর পেছনে আমার অনেকটা সময় চলে যায়। দিনের বেশিরভাগ সময় মাম্মামকে দিতে হয়, তাও তো আমার সঙ্গে সব সময় বেশি থাকে না। হয়তো ওকে খাওয়ানোর সময়, ওকে একটু চেঞ্জ করার সময়, পরিষ্কার টরিষ্কার করার সময় তখনই আমার সঙ্গে থাকে, তাতেই আমার যে টাইমটা লেগে যায় সেটাই অনেকটা বেশি। সে কারণে টুকটুক করে ঘরের কাজগুলো করার চেষ্টা করি। আগে আমি কোনো কাজই করতে পারতাম না, এক কাপ চা পর্যন্ত করতে পারতাম না। আমি যখন এ বাড়িতে আসি সমস্ত কিছু আমি এ বাড়ি থেকে শুরু মানে শিখেছি, সবটাই শুরু করেছি এখান থেকে। একটা কথা কি জানো তো, তোমাকে কেউ বলে তোমাকে কেউ শেখাতে পারবে না যতক্ষণ না তুমি নিজের হাতে কোনো কাজ করছো। আর তার থেকেও বেশি সত্যি কথা হলো যে তোমার যদি কাজের প্রতি ভালোবাসা না থাকে আর চেষ্টা না থাকে, তাহলে কোনো মানুষ কোনো দিন হাজারবার বলেও সেটা করাতে পারবে না। তাই তোমার যদি কাজের প্রতি ভালোবাসা থাকে তবেই সেটা তুমি করতে পারবে, আর সেটা কেউ বলেও তোমাকে ভালোবাসা দিতে পারবে না। কারণ তুমি নিজের মন থেকে যদি তোমার চেষ্টা না হয় যে আমি কাজটাকে ভালোবাসি বা আমি কাজটা করতে চাই, তো সেটা কখনোই পসিবল না। সেটাই আমার ক্ষেত্রে হয়েছে। আগে আমি সেরকম কাজ দেখে ভয় পেতাম, যখন বয়সটা আর একটু অল্প ছিল, এখনও আমার বয়স হয়তো খুব বেশি হয়নি, কিন্তু এই বয়সেই এখনও পর্যন্ত অনেক মানুষ আছে যারা এখনও কলেজে পড়ছে বা নিজের কেরিয়ার গড়তে ব্যস্ত, বা এখনও এমনও মানুষ আছে এই বয়সে আবার দুটো বাচ্চার মা হয়ে সংসার করছে। তো আমি মাঝামাঝি টাইপেই আছি।
চেষ্টা করছি যেটুকু আমার কাছে আছে সেটুকু নিয়ে এগিয়ে যাওয়ার। আমি আমার মনে মনে হলে তো হবে না যে আমি এর থেকে বেশি কিছু ডিজার্ভ করি। ভগবান আমার ভাগ্যে যেটুকু বরাদ্দ করে রেখেছেন সেটুকুই আমি পাবো, আর সেটুকু নিয়েই আমি এগোনোর চেষ্টা করব। তো অনেক বক বক করলাম, তারপর মামামকে একটু ব্রেকফাস্ট করিয়ে ওর যে জামাটা পরে থাকে সেটা একটু চেঞ্জ করিয়ে দিলাম। আর মামা আমাকে পেলে একটু বেশি খুনসুটি করার চেষ্টা করে, আমি ওর সঙ্গে বেশ সময় কাটানোর চেষ্টা করি। ও আমার উপর এখন থেকে একটু রাগ দেখায়, যখন রেগে যায় তখন আমার উপরে রাগটা করে, রিয়্যাক্ট করে বেশি। হয়তো কোথাও পড়ে গেল, সেই রিয়্যাক্টটাও আমার উপরে করে, কেন জানি না করে। আবার ভালোবাসে বেশি। যখন কিছু ও যখন আমাকে একটু বেশি রিয়্যাক্ট করে, রাগ করে আমার উপরে, আমি যদি একটু কান্না কান্না করি না, তাহলে আমাকে আবার ভালোবাসতে আসে, একটু আদর করতে আসে, মা মা করে। আমি ওকে শিখিয়ে দিয়েছি, আমি যখন কান্না করব তখন আমাকে সে জড়িয়ে ধরবে, হামি খাবে আর একটু মা মা করবে। তো সেটাই করে। কোনো দিন যদি পারি তো অবশ্যই তোমাদের সাথে সেই ভিডিওটাও ক্লিপ করে শেয়ার করব। আর যেটা বলছিলাম, একটা 23-24 বছরের মেয়ের কাছ থেকে তুমি যদি 40 বছরের মেয়ের মতন অভিজ্ঞতা পাওয়ার আশা করো, তাহলে সেটা তোমার ভুল। সে কখনোই 40 বছরের মতন মেয়ের অভিজ্ঞতা সে তো দিতে পারবে না। 40 বছরের মেয়ের একটা কীরকম অভিজ্ঞতা, সেরকম সে কীরকম সংসারে কাজকর্ম করে বা সংসারটাকে সেরকম করে কীরকম করে ভালোবাসে, সেটা তো সম্ভব নয়। এই বয়সে এখন 23-24 বছর বয়সে আগে যেটা বললাম সেটা এখন হচ্ছে, এখনও অবধি তারা কেরিয়ার গড়তে ব্যস্ত বা পড়াশোনায় ব্যস্ত, কিন্তু একটা মেয়ে যখন চেষ্টা করছে সমস্ত সংসারটাকে আগলে রাখার বা ভালোবাসার, তাকে সেটাকে নিয়ে অ্যাপ্রিসিয়েট করো বা যেটুকু পারছে সেটাকে নিয়ে আনন্দে থাকার চেষ্টা করো, তাকে হেল্প করো। কিন্তু পিছনে যে এটা করতে পারতো বা এটা করতে পারছে না, এরকম করাটা একেবারেই ভুল। মানে মানুষকে একটু হেল্প করো, পারলে কিছুই করো না, মুখ বুজে বসে থাকো, খারাপও বলো না ভালোও বলো না, তাহলে সেটা অনেক। কিন্তু ওই যে পিছনে কাঠি করা কিছু মানুষ আছে, তারা বড্ড খারাপ, ভীষণ বাজে। আমার তো মানে তাদেরকে আমি ভীষণ অপছন্দই করি, একদম পছন্দ করি না। তো যাই হোক, তোমাদের সেটাই বলতে চাইছিলাম যে সে যদি চেষ্টাটুকু করছে সেটাই অনেক, সেটুকু কজন করে। সংসারের কাজকর্ম দেখে আমি আগে সত্যি অনেক ভয় পেতাম, কিছু করতে পারতাম না, কিছু জানতাম না। আফটার ডেলিভারি আমার অনেকটা চেঞ্জেস এসছে। আমি যখন একটা বাচ্চাকে জন্ম দিই তখন আমি ভাবতাম না যে, মানে আগে জন্ম দেওয়ার আগে পর্যন্ত আমি ভাবতাম না যে আমাকেই সমস্ত কিছু ভাবতে হবে বাচ্চার সম্পর্কে। আমি ভাবতাম আমার আশেপাশে অনেক মানুষজন আছে। কিন্তু আমি যখন একটা বাচ্চাকে জন্ম দিলাম, 1 মাস 2 মাস যাওয়ার পরে যখন বুঝলাম যে আমার বাচ্চার জন্য পৃথিবীতে আর একটা মানুষও নেই, কেউ নেই, একটা প্রাণী নেই, কেউ নেই, আমার বাচ্চার জন্য আমি আছি, সমস্ত কিছু আমাকে সে শুরু করতে হবে, তাকে বড় করতে হবে, শুধুমাত্র আমার দায়িত্বে সে এসছে, আমার ভরসায় সে বেড়ে উঠছে, তাই সমস্ত কিছু দায়িত্ব আমার। যেদিন থেকে আমি কথাটা বুঝতে শিখেছি সেদিন থেকে আমার পুরোপুরি মনটা চেঞ্জ হয়ে গেছে, পুরোপুরি মাইন্ড সেট করে নিয়েছি আমি, সমস্ত কিছু আমাকে ঠিক করতে হবে। তবে থেকে আমি সংসারটাকে ভালোবাসতে শিখেছি। আমার মেয়েকে বড় করার দায়িত্ব মানে A to Z আমার, আমি ঠিক করব সে কখন খাবে, কখন ঘুমোবে, কখন কী করবে, আমি ঠিক করব, আর কেউ না। তাই সংসার সেই কারণেই আমি বিশেষ করে সংসারটাকে একটু ভালোবাসতে শিখেছি, কাজকর্মকে ভালোবাসতে শিখেছি। তো অনেক বক বক করলাম। আজকে আমি তোমাদের সকাল থেকে 10টা অবধি যে রুটিনটা থাকে সেই রুটিনটা শেয়ার করলাম। পরবর্তী ক্ষেত্রে আরও কিছু শেয়ার করবো। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Okay, bye.